আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে বিশ্ববাসী, আমার গোলামের দল, ওরে নারীর দল, পুরুষের দল, তোমরা একটা জিনিস খেয়াল করো, পৃথিবীর বুকে আমি একটা যুবতী মেয়ে রেখেছি যার গায়ে আজ পর্যন্ত কোনো পুরুষ স্পর্শ করেনি। ওই মেয়েটার নাম, কত দামি মেয়ে, ওটা ইমরানের নবীর বেটি মারিয়াম, ইমরান নবীর বেটি মারিয়াম। মেয়েটা কত দামি, কত দামি, কত দামি, পৃথিবীর কোন পুরুষ ওর গায়ে স্পর্শ করলো না। শুধু এই পর্যন্ত নয়, মেয়েটার আর একটা গুণ শুনে লাও, সে নিজেকে কত হিফাজত রেখেছিল। একটা ভাষাকে তিনবার বলবো আরবিতে, বাংলায় বলবো একবার বুঝে নিবেন। চট করে ব্যাচেলিয়ার ছেলেরা চট করে বুঝেলেন, মেয়েরা বুঝেলেন। আল্লাহ বলছেন, আল্লাতি আহসানাত ফারজাহা, আহসানাত ফারজাহা, আল্লাতি আহসানাত ফারজাহা। এটা বাংলা হচ্ছে ওই মেয়েটি তার সরঙ্গা জনিটাকে চিরদিনের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিয়েছে, কোন রকম নোংরা লুচ্চা দিয়ে নষ্ট করেনি। আল্লাহ সরাসরি মেয়েটি সরঙ্গাকে তুলে কোরআনের আয়াতে দিয়ে দিয়েছে, আল্লাতি আহসানাত ফারজাহা, ওই মেয়েটি তার সরঙ্গাকে চিরদিনের জন্য সুন্দর করে রেখেছে। আল্লাহ বলছে, এটা আমাকে কত ভালো লেগেছে, এটা আমাকে কত ভালো লেগেছে। আমি কি করেছি? ও সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। তাদের মা বেটাকে দিয়ে আমি আমার কালেমাকে সত্য প্রমাণ করেছি, মা বেটাকে কিতাব দিয়ে সম্মানকে আমি বাড়িয়ে দিয়েছি। হযরতে মারিয়াম আলাইহিস সালামের সম্মানকে আমি পৃথিবীর বুকে বাড়িয়ে দিয়েছি। আমাদের কোন বেটি, আপনার আমার বেটি ধরেন, ভাতিজি ধরেন, বিয়ের আগে যদি বাচ্চা হয়ে যায় তার সম্মান থাকবে? হ্যাঁ না বলেন, মুখ খুলেন, থাকবে? থাকবে না। কিন্তু মারিয়ামকে কোনো পুরুষ গায়ে হাত দিল না, অথচ আল্লাহ তার পেট থেকে বাচ্চা নিলেন। এতে সম্মান বেড়েছে না কমেছে? সবাই বলেন, বেড়েছে না কমেছে? বেড়েছে। তাহলে মারিয়াম কত দামি ছিল। আমি যখন 2007-এ হজে গিয়েছিলাম, তখন প্রথম আমি মক্কার মাটিতে পা দিয়েছি। তো কাবার চত্বরে ঘুরতে ঘুরতে মাগরিব পর দেখছি এক জায়গায় খালি গাদা মেয়ে কালো বোরখা পরে বসে খুব কান দিয়ে শুনছে, বক্স বাজছে, তাহলে মনে হয় বায়ান হচ্ছে। গিয়ে দেখছি হ্যাঁ, উর্দুতে বায়ান চলছে, খালি মহিলাদের বায়ান। আর মারিয়ামের ঘটনাটা ধরেছে, বিখ্যাত আলেম ছিলেন, দেওবন্দ বাড়ি।
যাই হোক, তিনি মারিয়ামের এই বায়ান করতে করতে একটা কথা বলেছিলেন উর্দুতে, আমি যা বাংলায় আপনাদেরকে বলে দিব, যে আজকে আমাদের বাড়ির পরিস্থিতিগুলো কি, ঘরগুলোর পরিস্থিতি কি, ঘর পরিষ্কার আছে আমাদের? আরে হ্যাঁ না বলেন, ঝাঁট দিয়ে পরিষ্কার বলছি না। 28 বছর বিয়ে করেছে, ফরজ গোসল জানে না, ও ঘরটা পরিষ্কার আছে বলেন? ওই ঘরে ফেরেশতা ঢুকবে? হজ করে চলে আসলো আমার সঙ্গে, জিজ্ঞাসা করছি, ভাই তুমি ফরজ গোসল কি জানো? বলে কি বুঝি না, ফরজ গোসল বুঝি না। টাকা আছে, হজ করেছে, 8টা ছেলের বাপ হাজী সাহেব বর্ধমানে, ফরজ গোসল জানে না। এরকম আপনার দিনাজপুরে দেখিয়ে দিব, 20-25টা হাজি নিয়ে আসেন, গোসলের ফরজ জানে না, টাকার কতকতানি ছিল, মক্কা ঘুরে চলে এসছে, ঘর নোংরা হয়ে আছে। কিন্তু তিনি বায়ান করতে করতে বলছে, আজকে আমাদের ঘর নোংরা, যেখানে জিবরাইল আসবে না, ফেরেশতা আসবে না। ও মারিয়াম, তোমার কি খুবই বায়ান করব, তুমি যে কত দামি মহিলা, তোমার বেডরুমে নয়, ঘরে নয়, খায়ার খাবার ঘরে নয়, ডাইনিং এ নয়, তোমার গোসলখানাতে জিবরাইলের মতো ফেরেশতা দাঁড়িয়ে আছে। তাহলে তুমি কত দামি মেয়ে। গোসলখানায় মেয়েদের শরীরে কাপড় বেশি থাকে না, হালকা হালকা থাকবে। মারিয়াম গোসলের জন্য রেডি হয়ে গোসল শুরু করেছে, আর দেখছে একটা সুন্দর নওজোয়ান যুবক দাঁড়িয়ে আছে। মারিয়াম বলতে, যুবক তোমার থেকে আমি পানা চাইছি, তুমি আমার গায়ে হাত দেবে না। জিবরাইল আমিন হেসে বলতে, মারিয়াম রে, আমার দিকে হাত বাড়াতে হবে না, আমার তো কোনো সেক্স নাই, আমার কোনো গ্রুপ নাই, নারী নাই, পুরুষ নয়, আমি হলাম জিবরাইল আমিন ফেরেশতা, তোমার জন্য সুসংবাদ এনেছি, আল্লাহ তোমাকে সন্তানের মা বানাবে। মারিয়াম তো মুখ লাল হয়ে গেল, চিন্তিত হয়ে গেল, আমাকে পৃথিবীর কোনো পুরুষ হাত দিল না, আমার পেটে যদি সন্তান হয় তাহলে এই মুখটা দেখাবো কোথা, যাব কোথা, জানকে রাখবো কোথা। এই বলে তিনি চিন্তিত হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে ফেরেশতা বলছে, মারিয়াম রে, তোমার সম্মানকে বাড়ানোর মালিক আল্লাহ। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে চান ইজ্জত বাড়ান, আল্লাহ যাকে চান তাকে বেইজ্জতি করেন। অত মারিয়াম, তুমি চিন্তা করো না, তোমার ইজ্জত কি করে উপরে উঠবে এ বিষয়টা আমার রব দেখবে, অতএব তোমার কোনো চিন্তা নাই। মারিয়ামের গায়ে ফুঁক মেরে দিল, একবারে 9 মাসের ডেলিভারি হয়ে গেল। এবার আমার আল্লাহ বললেন, মারিয়াম তুমি মুখটা বন্ধ করে লাও। আর ঈসা আলাইহিস সালামের মুখটা খুলে দিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম বলতে শুরু করলেন, আমার মাকে কেউ খারাপ বলবে না, আমি ঈসা রূহুল্লাহ, আমি হলাম আল্লাহর প্রেরিত দূত বা নবী।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ও যুবতীর দল, তোমরা এখান থেকে কি জ্ঞান নেবে? ও যুবতীর দল, যাদের এখনো কোনো স্বামী এলো না, গায়ে হাত দেওয়ার মতো কোনো পুরুষ এলো না, তুমি কি করে এখান থেকে জ্ঞান নেবে? এখান থেকে তুমি জ্ঞান নাও। মারিয়াম তার সতীত্বের গ্যারেন্টি দিচ্ছে, আল্লাহ তার পেটের ভিতর থেকে নবী নিয়েছে। আল্লাহ এটা জ্ঞান দিতে চাইছে, আজ যদি তোমরা সতীত্বের গ্যারেন্টি দাও, তোমার পেটের ভিতর থেকে আল্লাহ বড় বড় ওলি আল্লাহকে জন্ম দিবে। কাগজের থালা দেখেছেন? ভাত খাওয়া কাগজের থালা এখন এটা এভেলেবেল, শাল পাতা আর নাই, এখন কাগজের থালা চলছে। বাস ওয়ান টাইম ইউজ, ঠিক আছে, আমি খেতে পারি না, আমার ভাত উঠে না, ঠিক মনে হয় যেন মাটিতে হাত দিচ্ছি, এটা অভ্যাসের কারণে। তো কাগজের থালা মানুষ কি করে? তাতে ভাত খায়। কাগজের থালায় মানুষ কি করে? এতগুলি লোক চুপ করে আছেন গো, আমি প্রশ্নবাচক কথা বলছি তাও চুপ করে আছেন। এখন যদি একটা বাজে খিস্তি করে গাল দিয়ে দিতে চুপ থাকবেন? ওইখানে বলে তখন যদি 20 জন বলে চুপ করেন চুপ করেন, আর চুপ হবে না। একটা খারাপ কথা বলে দিলে এমন হইচই লেগে যাবে যে আর চুপ করানো যাবে না, আধা ঘন্টা ধরে ওকে মার, ওকে জুতা মার, ওকে নামা। আর এখন কত সুন্দর করে জিজ্ঞেস করছি, কাগজের থালায় মানুষ ভাত খায়। আর একটা হচ্ছে দামি থালা, কড়ির থালা। কড়ির থালা মানে চীনামাটি, ফুলওয়ালা নকশাওয়ালা, বুঝেন তো? ও তো মানুষ কি করে? ভাত খায়। দুটাতে ভাত খায় কি খায় না? তো ভাত খাওয়ার আগের ভঙ্গিগুলা দেখেছেন? কড়ির থালাটাকে নেবে, এমনি করে ধুবে, ময়লা আছে নাকি এমনি করে ধুয়ে আরেকবার ধুয়ে আরেকবার ধুয়ে পানিতে বালতিটা তিনবার ফেললে থালা কি হলো? থালা বুঝতে পারছে এই লোক আমাকে ভালোবাসছে। কাগজের থালাটাও এরকম, দেখি একটু পানি দাও তো ভাই, আর একটু দাও, একটু দাও, ধুলো। আর যখন বসবে তখন এমনি করে কাছে টানবে, ওকে কাছে টানবে, কড়িরটাকেও কাছে টানবে, কাগজেরটাকেও কাছে টানবে, দুইজনেই কে মহব্বত করছে। কিন্তু খাওয়া হয়ে গেলে কাগজের থালাটা এমনি করে ধরে ডাস্টবিনে ফেলে দেবে। আর কড়ির থালাটা, কথা বলেন আমার সঙ্গে, কড়ির থালাটা ভালো করে ধুবে, সাবান দিয়ে ধুবে, গামছা দিয়ে মুছবে, তারপরে শোকেসে রাখবে। এই দুটা কি এক? কথা বলে না, দুটা কি এক?
মা আমার, বোন আমার, যতগুলো ব্যাচেলিয়ার মেয়ে আছেন ভালো করে শুনেলেন। একটা হলো কাগজের থালা, একটা হলো করির থালা। স্ত্রী হলো করির থালা আর প্রেমিকা হলো কাগজের থালা। খাওয়া হয়ে গেলে তোমাকে ছুঁড়ে ফেলে দিবে। লুচ্চাদের কাছে তুমি যেও না, আর স্ত্রী হও, তোমাকে ভালোবাসবে, কাছে রাখবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা যুবতীদেরকে মারিয়ামকে দিয়ে একটা জ্ঞান দিলেন। জি, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার টোটাল বক্তব্যটা আরেকবার আপনাদের কাছে আমি সারাংশ টেনে দিচ্ছি। সেটা হচ্ছে কি, আমি শুরু করেছিলাম এই পৃথিবীকে আল্লাহ নারী পুরুষকে দিয়ে আবাদ করেছেন, আর এই পৃথিবীটা নারী পুরুষের সম্পর্কটা স্বামী স্ত্রীটা জান্নাতে হয়েছে, বাকি সব পৃথিবীতে এসে আত্মীয়তা হয়েছে, এগুলো একদিন ধ্বংস হয়ে যাবে। তবে জান্নাতে যাওয়ার পর সবারই জান্নাত আলাদা আলাদা হবে, স্বামী স্ত্রী গেলে একই জান্নাতে থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে দুটি ভাগ রয়েছে, কারো স্বামী ভালো, কারো স্বামী খারাপ। স্বামী যদি ভালো হয় তো স্ত্রী তার জন্য যে জান্নাত চলে যাবে তা না, নিজের আমল করতে হবে, আমলের খারাপই থাকলে জাহান্নাম চলে যাবে। পক্ষান্তরে স্বামী যদি খারাপ হয় তার জন্য স্ত্রীকে আল্লাহ জাহান্নাম দেবেন না, সে যদি নিজের আমল করে তো জান্নাত পেয়ে যাবে। তাহলে কি ব্যাচেলিয়ার মেয়েগুলো যা মন তাই করবে? যুবতী মেয়েদের জন্য আল্লাহ একটা নিশানা রেখেছে মারিয়ামকে, হুঁশিয়ার, ওর কাছ থেকে জ্ঞান নাও জিন্দেগিটা কেমন করে কাটাতে হবে। যদি ওর মতো করে তুমি কাটাতে পারো তো তুমিও আল্লাহর পেয়ারা হয়ে যাবে। আর তোমার পেট থেকে, মারিয়ামের পেট থেকে বিনা পুরুষে নিয়ে নিয়েছেন আল্লাহ, তার ক্ষমতা ছিল, কুদরত ছিল, নবী নিয়েছে। তোমাকে আল্লাহ পুরুষ দিয়ে তোমার কাছ থেকে বড় বড় আলেম ওলামা, হাফেজ, মাওলানা, মুফতি, ডাক্তার, মাস্টার আল্লাহ নেবে। বিধায় সতীত্বের গ্যারেন্টি আল্লাহকে দিতে হবে। এত দূর ছিল আমার বায়ান, কিন্তু আমি বায়ান এখনো শেষ করিনি, জাস্ট এক মিনিট। জি, তাহলে আমি আপনাদের কাছে দুটি জিনিস বলি। দিন ইসলাম নামে একটা জিনিস আছে, দিন ইসলাম। আপনাদের কাছে আমি প্রশ্ন রাখছি, ঠিক করে উত্তর দেবেন। এই দিন ইসলামটা পুরুষরা ধরে থাকবে না নারীরা ধরে থাকবে না উভয়ই ধরে থাকবে? উভয়ই ধরে থাকবে, ঠিক বলেছেন। কারণ জিহাদের ময়দানে পুরুষেরা যেমন জিহাদ করেছে, নারীরা তেমনি পেছনে গিয়ে সাপোর্ট করেছে। বহুত ইতিহাস আছে। শুধু পুরুষকে দিয়ে দিন ইসলাম থাকবে না, সঙ্গে নারীকেও দরকার। তো এই দুইজনকে দিয়ে যেমন সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ হয়েছে, তেমনি এই দুইজনকে দিয়ে দিন ইসলামকে টিকানো সম্ভব হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের দিন ইসলামকে টিকান। তাই আপনাদের কিছু করার নেই।
ইলমি বক্তৃতা যাকে বলে, আমিও ওনার পাগল। বিধায় একজন 500 টাকা বিহার থেকে, বিহারের সাথে এত কানেকশন কেন আপনাদের? ভাই আর কেউ আছেন দেনেওয়ালা? ব্যাগটাতে কি আছে? ছুরি চাকু আছে নাকি? ব্যাগটাতে কি আছে রে ভাই? ছুরি চাকু আছে নাকি? না বেলেট আছে? জি আল্লাহর।